যদি আমরা জানতে চাই তাকওয়া কাকে বলা হয়, মুত্তাকি কাকে বলা হয়, তো এইটা যদি আমরা জানতে চাই, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি উনি তাফসিরে জালালাইনের মধ্যে যে ব্যাখ্যা করেছেন ওটা দিয়ে শুরু করা যায়। সেটি হলো তাকওয়ার ব্যাখ্যা করতে উনি বলেছেন ইমতিসালুল আওয়ামির ওয়া ইজতিনাবুন নাওয়াহি। তাকওয়ার ব্যাখ্যা হলো নিজের জীবনে আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করা, আল্লাহ পাক যেই সমস্ত বিষয়গুলিকে নিষেধ করেছেন ওইগুলো থেকে নিজেকে বাঁচায় চলা, এর নাম হলো তাকওয়া। বুঝতে পারছেন? সহজ বিষয় না একদম? যে আল্লাহ পাক যেগুলো কাজ করতে আদেশ করেছেন ওইগুলোকে পালন করা, আর যেগুলোকে নিষেধ করেছেন ওইগুলি থেকে নিজেকে বাঁচায় রাখা, তার নাম হলো তার নাম হলো তাকওয়া। এটার নাম হলো তাকওয়া। এটা তাফসীরে জালালাইনের ব্যাখ্যা। আল্লামা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা, তাই না? ইসলামের বীর বাহাদুর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার মতো মানুষ, উনি একদিন হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারিউল কুররা, যিনি কারীদের সর্দার ছিলেন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি কেরাত শিখতে চাও, ইলমে কেরাত শিখতে চাও, কোরআনকে শুদ্ধভাবে শিখতে চাও, তাহলে উবাই ইবনে কাবের কাছ থেকে তোমরা কোরআন শরীফ শিখো। সুবহানাল্লাহ। রাসূল তাকে কারি বলে সার্টিফিকেট দিয়ে গেছেন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছেন, ভাই উবাই, তোমার কাছে জানতে চাই, উবাই বলো তাকওয়া কাকে বলা হয়, পরহেজগারিতা কাকে বলা হয়, বলো মাত তাকওয়া, তাকওয়া কাকে বলা হয়? হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া আমিরাল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, হে আমিরুল মুমিনিন, আপনি আমার কাছ থেকে জিজ্ঞেস করতেছেন, অথচ আপনি তো আমার চাইতে অনেক বড় জ্ঞানী, আমার চাইতে অনেক বড় অনেক বড় পণ্ডিত। কষ্ট হতেছে আপনাদের? তাকওয়া কাকে বলা হয়? ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করছে কাকে? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এখান থেকে বোঝা যায় ছোট বড়কে প্রশ্ন করতে পারে, বড় মানুষও ছোট মানুষকে প্রশ্ন করতে পারে বা জানতে পারে, বড় মানুষও ছোট মানুষের কাছ থেকে জানতে পারে। ওমর রাদিয়াল্লাহু তাআলা মর্যাদার দিক থেকে বড়, তারপরও জিজ্ঞেস করছে ভাই তাকওয়া কাকে বলা হয়? হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া আমিরুল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, আপনি তো অবশ্যই জানেন, তারপরে বলছি তাকওয়া আমার কাছে ব্যাখ্যা হলো এই, যেমন আপনি কোনো কাঁটাদার এলাকায় গেছেন অথবা জঙ্গলের ভিতরে গিয়েছেন, জঙ্গলের ভিতরে যেখানে গাছপালা আছে শুধু কাঁটাযুক্ত গাছ, কাঁটাযুক্ত গাছ, যেখানে যাইতে হলে কাঁটা, এদিক থেকে গিয়ে যাইতে হলে জামায় ধরবে, এদিকে হাতে ধরবে, এরকম হয় কি হয় না? একেবারে চিপা রাস্তা, চতুর্দিক দিয়ে কাঁটা। তো ওইখান দিয়ে চলার সময় যেমনি করে চলা হয়, বলে দুনিয়াতে ওই রকম ভাবে চলার নাম হলো তাকওয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলে তাকওয়া কাকে বলা হয়? কাঁটাতার, কাঁটাতার যুক্ত গাছের পাশ দিয়া, কাঁটাতার যুক্ত ক্ষেতের কাছ দিয়ে, যেমন মানুষ যাইতে আমাদের দেশে ক্ষেত খামারের পাশ দিয়ে দেখবেন অনেক সময় কাঁটাওয়ালা বেড়া দেয়, যায় কিনা? এ আলির পিছনে কাঁটাওয়ালা বেড়া, এ আলির পিছনে। তখন ভালো জামা কাপড় পরে যদি যান, একটা নতুন জুব্বা বানা নিয়ে আসে, তখন কি করবেন? একেবারে খুব জড়সড় জীর্ণ শীর্ণ হয়ে জামা কাপড় গুছিয়ে যাবেন। কেন? যাতে করে কাঁটা আমার গায়ে না লাগে, ওই কাঁটা যেন লাগে আমার গাটা ছিঁড়ে না যায়। হযরত উবাই ইবনে কাব বললেন, ইয়া রাসূল, আমিরুল মুমিনিন, আমার কাছে মনে হয় তাকওয়াটা এরকম জিনিস, তাকওয়াটা হলো এরকম জিনিস, দুনিয়াতে মুসলমান খুব বুঝে শুনে চলবে, দেখ একটা জিনিস দেখলেই সেখানে পা বাড়াবে না, বুঝে শুনে চলবে যে এই জায়গায় আমার জন্য যাওয়া ভালো কি ভালো না, আমার জন্য কি ক্ষতি কি ক্ষতি না, যদি ক্ষতি হয় যাব না, আর যদি ভালো হয় আলহামদুলিল্লাহ যাব। ঠিক কিনা বলেন? এর নাম, তার মানে কাটার কাজ দিয়ে যাচ্ছে না কেন? তো তার ক্ষতি হবে। অর্থাৎ ক্ষতির রাস্তা থেকে বেঁচে থেকে ভালো রাস্তায় চলা, এর নাম হলো তাকওয়া। ক্ষতির রাস্তা থেকে বেঁচে থেকে ভালো রাস্তায় চলার নাম হলো কি? তাকওয়া। দুই পাশেই কাটা, দুই পাশে যে কোনো এক পাশে গেলেই আমার ক্ষতি হবে, তাই আমি ডানেও যাই না বামেও যাই না, সোজা রাস্তায় চলি। ঠিক বলে যে আমার আমার আমি যদি দুনিয়াতে দুনিয়ার দিকে তাকাই, আমি যদি খারাপ রাস্তায় যাই তাহলে আমার ক্ষতি হবে, আমি এ রাস্তায় যদি মানে খারাপ রাস্তা শয়তানের রাস্তায় যাই এদিকেও খারাপ হবে। সুতরাং আল্লাহর পথ হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথ, এর নাম হলো তাকওয়া। এর থেকে আর কিভাবে বোঝানো যায় বলেন? কি সুন্দর করে ব্যাখ্যা করে গেছেন যে এভাবে নিজেকে গুটিয়ে চলা, নিজেকে হেফাজত করে চলার নাম হলো তাকওয়া। আজকে আমরা কি এরকম ভাবে চলতে পারতেছি? চলতে পারতেছি না, চলতে পারতেছি না। যুবক, আর কবে চলবা? আর কবে তুমি চলবা? আল্লাহ তাআলা তো বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার বান্দা, খবরদার, খাঁটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না, খাঁটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। কারণ খাঁটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করলে কি আছে? খবর আছে। ওই সাপ, নিরানব্বইটা সাপ আজকে নামাজ রোজার কোনো খবর নাই, বলে আমার আপনার হুকুম আহকাম, আল্লাহর হুকুম আহকামের খবর নাই, কিন্তু আমরা একেবারে বেপরোয়া চলতেছি। কবর তো প্রত্যেকদিন ডাকতেছে, হঠাৎ করে কোন দিন যেন মাইক দিয়ে এলান হয়ে যাবে।